স্থিতিশীল দক্ষিণ এশিয়ার সত্র রেখেছিলাম বর্তমানে দিল্লির সেই দক্ষিণ এশিয়ার সম্প্রীতি এবং আমাদেরকে একটি শান্তিপূর্ণ দক্ষিণ এশিয়া আমরা প্রতিনিয়ত জনগণের সংগ্রামের মধ্য দিয়ে একটি কাঙ্ক্ষিত এবং লক্ষ্যে পৌঁছার জন্য যাত্রা করছিলাম ঠিক সেই সময়ে হিন্দুত্ববাদী যে রয়েছে তারা দিল্লির মসন দখল করে দক্ষিণ এশিয়ার সম্প্রীতি এবং শান্তি প্রতিনিয়তা বিনষ্ট করে চলছে গতকালকে আমাদের প্রতিবেশী আগরতলা উপহাই কমিশনে দিবালোকে হিন্দুত্ববাদী যে সংগঠন বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে তা স্পষ্ট বিয়েরা চুক্তির লঙ্ঘন আমরা যারা ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছেন বিশ্বে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন আমরা তাদের প্রতিদাত্ত ও আহ্বান জানাচ্ছি দেখুন সেই হিন্দুত্ববাদীর নগ্ন চেহারা কিভাবে অলঞ্চিত হচ্ছে আপনাদের সামনে দেখুন সেই দিল্লির ফেসবাদী আগ্রাসন কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিপীড়নের শিকার হচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ভারতের জনগণ এবং দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হন এ ঐক্যবদ্ধ হওয়ার জন্য আগামীর দিনগুলোতে ইনশাআল্লাহ ঢাকা সেই জায়গায় নেতৃত্ব দিবে ঢাকা জাগ্রত হয়েছে দক্ষিণ এশিয়াতে একটি সময়ে ঢাকা খুবই শক্তিশালী একটি জায়গা ছিল ঢাকার সন্তানেরা আবার ফিরে এসেছে ঢাকাকে আবার এই বিশ্ব মঞ্চে আবার জায়গা করে দেওয়ার জন্য এই তরুণ যুব যারা ছাত্র সমাজ রয়েছে তরয় কবর্ত হয়েছে এবং আগামী বিশ্ব মঞ্চে ঢাকাকে একটি ঐতিহাসিক জায়গায় তারা নিয়ে যাবে এই ক্ষেত্রে হিন্দুত্ববাদী সংগঠন ফ্যাসিবাদী যারা সেই দিল্লির এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান থেকে গত 15 বছরে গুম খুন এবং নির্যাতন চালিয়ে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে আমরা তাদেরকে বিদায় করেছি এবং আগামীতে দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিন্ত মানুষ রয়েছে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিল্লির সেই হিন্দুত্ববাদীর যে মসনদ রয়েছে সেটি আমরা ভেঙে চুরমার করে দিব আমরা ইন্টারন্যাশনাল যারা রয়েছেন তাদেরকে উদাত্ত জানাচ্ছি আপনারা দেখেছেন কিভাবে দিবালোকে বাংলাদেশের উপকাহাই পলিশরে যে রক্ত হামলা হয়েছে তা সুস্পষ্টতা ইন্টারন্যাশনাল আইন রয়েছে সেটার লঙ্ঘন আপনারা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন আন্তর্জাতিক যে মারণা রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি দমাতে না পারেন বিশ্ব শান্তি শৃঙ্খলা সেখানে নষ্ট হবে আমরা বিশ্ব শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা দেখেছি ইরাকের উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে সিরিয়ার উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ এশিয়ার বে অব বেঙ্গলের মধ্যে আমরা এই যে পলিটিক্সের জায়গা থেকে দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে আগামীর সকল ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়ে এবং বিশ্ব মঞ্চে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আগামীতে বাংলাদেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় বাংলাদেশের শান্তিপ্রিয় জনতা যারা রয়েছেন ছাত্রবৃন্দ যারা রয়েছে আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন আমাদের লড়াই চলবে